তাহলে অঙ্কটাতে কি আছে বিশেষত্ব? না, বিশেষত্ব আছে বলতে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী আছে, আর তার সাথে প্রত্যেকবার একের আগে বিযুক্ত চিহ্ন আছে, একের আগে বিযুক্ত চিহ্ন আছে। আমরা জানি বিযুক্ত এক আর বিযুক্ত একে কি হয় না, যোগ বিয়োগের নিয়মে এই সংখ্যাটার যোগ হয় আর চিহ্নটা বিযুক্ত হয়।
আর মাইনাস স্যার যোগে আলাদা যোগে।
হ্যাঁ বলো। হ্যাঁ, যদি এটা একটা বিযুক্ত এক আর একটা যদি যুক্ত এক হতো, কোনো কিছু লেখা নাই মানে যুক্ত এক, তাহলে কি হতো এটা না বিযুক্ত এক আর যুক্ত একে শূন্য হতো। আসলে বিযুক্ত এক আর বিযুক্ত একে কি বোঝানো হয়েছে না, একটা দোকানে যেয়ে পরে আমি এক টাকা ধার করেছি, আর একটা দোকানে যেয়ে পরে আমি আর এক টাকা ধার করেছি, তাহলে আমার ধারের পরিমাণ কত হয়েছে না দু টাকা হয়েছে। ধার বিযুক্ত মানে তো সহজ ভাষায় বোঝার জন্য হচ্ছে যে ধার আছে। এবারে অঙ্কের নিয়ম কি না, অঙ্কের নিয়ম হচ্ছে প্রথম বন্ধনীর কাজ শুরুতে হবে, প্রথম বন্ধনীর কাজ শুরুতে হবে বা প্রথমে হবে। বিযুক্ত এক, বিযুক্ত এক, বিযুক্ত দ্বিতীয় বন্ধনী, বিযুক্ত এক, বিযুক্ত প্রথম বন্ধনী থাকবে, যেটা ভুল হয়ে গেছে, এটাই কত হয়েছে না বিযুক্ত দুই। এবারে বিষয় হচ্ছে প্রথম বন্ধনীটা তাহলে থাকলেও কেন? প্রশ্ন জাগতে পারে স্যার প্রথম বন্ধনী তো উঠে যাবে। হ্যাঁ, যদি প্রথম বন্ধনী উঠে যায় তার আগে একটা বিযুক্ত আছে, তাহলে প্রথম বন্ধনী যদি আমি তুলেও দিই তাহলে এখানটা কেমন লেখা হতো? বিযুক্ত এক, বিযুক্ত, বিযুক্ত দুই। এরপরে নিয়ম কি না, নিয়ম হচ্ছে কোনো জায়গায় যদি একের আগে দুটা বিযুক্ত থাকে বা কোনো সংখ্যার আগে দুটা বিযুক্ত থাকে তাহলে সেই সংখ্যাটা সমান যুক্ত এক। এই বন্ধনীতে বিযুক্ত আছে, আমি আগের দিন শিখাইছি, বিযুক্ত আর বিযুক্ত এ যদি আমরা গুণ করি তাহলে সেটা যুক্ত হবে।
হুম
এটা বন্ধনী আছে মানে কি গুণ আকারে আছে। তারপরে কি হবে না বিযুক্ত এক, বিযুক্ত তৃতীয় বন্ধনী, বিযুক্ত এক, বিযুক্ত দ্বিতীয় বন্ধনী, বিযুক্ত এক, এটার সাথে এটার গুণ হবে।
হুম
এখানে বিযুক্ত আছে, বন্ধনীর মাঝে ভিতরের সংখ্যাতেও বিযুক্ত আছে, তাহলে এটা কি হয়ে যাবে যুক্ত দুই।
যুক্ত
দ্বিতীয় বন্ধনী, তখন দ্বিতীয় বন্ধনী উঠেছে। এরপরে কি হবে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, বিযুক্ত এক, বিযুক্ত তৃতীয় বন্ধনী, বিযুক্ত এক, বিযুক্ত দ্বিতীয় বন্ধনী থাকবে। কেন থাকবে না, এই পাশে একটা বিযুক্ত চিহ্ন আছে, ঠিক আগের মতোই নিয়ম আবার। তাহলে বিযুক্ত এক আছে আর যুক্ত দুই আছে, বিযুক্ত এক আছে আর যুক্ত দুই আছে, তার মানে কি হবে? বিয়োগ হবে। আর সবসময় বিয়োগের ক্ষেত্রে যদি কোনো জায়গায় বিয়োগ হয়, বিয়োগের ক্ষেত্রে কি হবে? বড় চিহ্নটা হবে। তাহলে বড় চিহ্ন কি আছে? দুই, তার চিহ্ন কি আছে? কিছু নাই মানে যুক্ত আছে।
যোগ।
তাহলে এটা হবে কত? না যুক্ত এক, বিযুক্ত এক, বিযুক্ত তৃতীয় বন্ধনী বিযুক্ত এক। এইদিকে বিযুক্ত আছে, এখানে যুক্ত আছে, যুক্ত আর বিযুক্ত গুণ করলে কি হবে?
বিযুক্ত।
বিযুক্ত হবে। তাহলে বিযুক্ত এক। এবারে কি দাঁড়াইছে? বিযুক্ত এক বিযুক্ত তৃতীয় বন্ধনী আবার থাকবে, দুটা বিযুক্ত একে তাহলে কি হবে?
যোগ।
যোগ হবে। তাহলে কত হবে? না বিযুক্ত দুই, তৃতীয় বন্ধনী থাকলেও সমান বিযুক্ত এক। এই বিযুক্ত আর এই বিযুক্ত কি হবে?
যোগ।
যুক্ত চিহ্ন হয়ে যাবে, দুটো বিযুক্তর গুণ করছি, যুক্ত কত? দুই। তাহলে উত্তর হবে কত? না বিযুক্ত এক আছে, যুক্ত দুই আছে, উত্তর হবে এক। বুঝা গেছে? তাহলে সব সময় এই জায়গাটা হচ্ছে ইয়ার সমস্যার জায়গা, যে বন্ধনী রাখবো কি রাখবো নাই। যদি বন্ধনী নাও রাখি তাহলেও আমাকে বিযুক্তটা দেখাতে হবে। তার জন্য কি করতে হচ্ছে না, বন্ধনীটা উঠে যাওয়ার পরেও বন্ধনীটা থাকছে, তার পরের ধাপে বন্ধনী উঠছে। ক্লিয়ার? ঠিক আছে।